হ্যালো বন্ধুরা, আমি কবিতা তোমাদের সামনে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে এসেছি আমি ছোটো মাছের চচ্চড়ি নিয়ে। তো এই মাছটা আমরা এখানে বলি পিয়ালি মাছ, পিয়ালি মাছের চচ্চড়ি। তো তোমরা কী কী বলো অবশ্যই কমেন্টে জানাবে। এটা বিশেষত এই বর্ষাকালে, মানে নদীতে জল বেশি হলে এই মাছটা আসে, তখন এটা পাওয়া যায়, সব সময় এটা পাওয়া যায় না। তো এই মাছেরই চচ্চড়ি আজকে আমি করে নেব। তো দেখো আমি কিভাবে করে এই চচ্চড়িটা করছি। এই চচ্চড়িটা কিন্তু খেতে খুবই সুন্দর হয় বন্ধুরা। এটাতে কোনো আলু বা কোনো সবজি দিতে হবে না, শুধুমাত্র আমি পেঁয়াজ দিয়েই বানাবো। তো দেখো আমি কিভাবে করে বানাচ্ছি। মাছগুলো আমি ভেজে নেব, কিন্তু খুব বেশি কড়া করব না, একটু হালকা হালকা করে ভেজে নেব। নিয়ে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটা একটু বেশি পরিমাণে নিতে হবে। আর কয়েক কোয়া রসুন নিয়েছি। আর এখানে নিয়েছি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি জলে ভিজিয়ে নিচ্ছি। এটাতে আর কোনো মশলাই দিতে হবে না, এইটুকু দিলেই হবে। তো প্রথমে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুন দিয়ে ভালো করে ভেজে নেব পেঁয়াজ রসুনটা। পেঁয়াজ রসুনটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে দেখো। তো এবার এই যে বাটিতে মশলাগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব আমি। দিয়ে দিলাম প্রয়োজন মতন হলুদ, দিয়ে দিলাম প্রয়োজন মতন লবণ। পেঁয়াজ আর মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে বন্ধুরা, না হলে কাঁচা গন্ধ করবে। তো দেখো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে দেখো ফুটে উঠেছে। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে না দিতে পারো, কারণ অনেকেই একটু চচ্চড়িতে একটু ঝালটা বেশি ভালো লাগে। এই চচ্চড়ি হলে পরে আর কিছু লাগবে না বন্ধুরা, এক থালা ভাত এমনিতেই শেষ হয়ে যাবে এই চচ্চড়ি দিয়ে। দেখো কালারটা কতটা সুন্দর হয়েছে। তবে এই চচ্চড়ি কিন্তু এই ঝোল ঝোল থাকবে না, একদম পুরোটা শুকিয়ে যাবে। সবশেষে দিয়ে দিলাম ধনে পাতা। একদম পুরো জলটা শুকিয়ে যাবে আর নিচে একটু লাগা লাগা থাকবে হবে, তাহলে পরে এই চচ্চড়িটা খুবই খেতে স্বাদ লাগে, মানে একটু নিচটা পোড়া পোড়া হবে। দেখো জল একদম শুকিয়ে গেছে। আমি এটা আরও কিছুক্ষণ বসিয়ে রাখবো যে নিচটা যাতে একটু লেগে লেগে যায়। এই দেখো সাইডে সাইডে লেগে লেগে একটু যাচ্ছে আমার চচ্চড়ি হওয়ার মধ্যেই। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবে এইভাবে চচ্চড়ি। আশা করছি তোমাদের রেসিপিটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আজকে তাহলে এতটুকুই, টাটা, সবাই ভালো থেকো।